মাঝে সবাইকে ইউ কানেক্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে ওয়াইফাই নতুন প্রযুক্তির পৌঁছে দেওয়ার স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি প্রতিদিন আজ আমরা গর্বের সাথে জানাচ্ছি বরগুনার আমতলিতে আমাদের নতুন আরও একটি প্রজেক্ট সফলভাবে সম্পন্ন হয়েছে আমাদের উদ্যোক্তা ভাই ওনার এলাকায় শক্তিশালী ওয়াইফাই নেটওয়ার্ক গড়ে তুলেছেন যাতে ঘরে ঘরের বাইরে বাজারে মাঠে একই নেটওয়ার্ক সহজে কানেক্ট থাকা যায় ইউ কানেক্ট ওয়াইফাই এর একটাই লক্ষ্য বাংলাদেশের প্রান্তিক মানুষের হাতে সাশ্রয়ী ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট গত কয়েক বছরে আমরা একের পর এক স্থানে বিভিন্ন উদ্যোক্তাদের নেটওয়ার্ক স্থাপনে সহায়তা করছি স্থানীয় উদ্যোক্তারা নিজেদের এলাকায় সেবা দিচ্ছেন স্থানীয় অর্থনীতিতে এসেছে গতি শিক্ষার্থীরা পড়াশোনায় পেয়েছে নতুন দিগন্ত ইউকানেক্টের স্মার্ট ওয়াইফাই জুন ব্যবস্থায় গ্রাহক একবার রিচার্জ করলেই ঘরের ভিতরে ওয়াইফাই আর বাইরে থাকলে হটস্পট জোন দুটোই একই নেটওয়ার্কে কানেক্ট থাকতে পারেন একই মোবাইল নাম্বার একই লাইন অ্যাপ টানা কানেক্টিভিটি যেখানে যেখানে নেটওয়ার্ক আছে রিচার্জ এখন আরও সহজ রিচার্জ কার্ড স্কেয়ার্স করে বিন ব্যাস অ্যাক্টিভ হয়ে যাবে ফিলেক্সি লোড অথবা টপ আপ স্থানীয় এজেন্ট বা দোকান থেকে রিচার্জ করতে পারছেন বিকাশ যে দেশের যে কোনো জায়গা থেকে মোবাইল রিচার্জ একজন উদ্যোক্তা এক জায়গা থেকে রিচার্জ করে তার নেটওয়ার্কের কাভারেজের মধ্যে যেখানেই গ্রাহক থাকুক সেখানেই ইন্টারনেট চালাতে পারছেন ঘরে ঘরের বাইরে এক নেটওয়ার্ক একই সুবিধা উদ্যোক্তাদের হাতে আছে ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম একটি স্মার্ট ড্যাশবোর্ড পৃথিবীর যে কোনো জায়গা থেকে মোবাইল অথবা ল্যাপটপ লগ করে ইউজার অন অফ স্ট্যাটাস কার কবে রিচার্জ শেষ হয়েছে কোন জুনে কত ট্রাফিক যাচ্ছে পেমেন্ট রিচার্জ রিপোর্ট সব লাইভ দেখা যায় এক ক্লিকে ইউজার অ্যাক্টিভেশন প্যাকেজ আপডেট স্পিড প্রোফাইল এমনকি শিডিউল অটোমেশন সম্ভব অর্থাৎ আপনার নেটওয়ার্ক আপনার কন্ট্রোল যেখানেই থাকুন আপনি কি আপনার এলাকায় স্মার্ট ওয়াইফাই নেটওয়ার্ক গড়ে তুলতে চান কানেক্ট ওয়াইফাই উদ্যোক্তা প্যাকেজ নিন আমরা থাকব আপনার পাশে থেকে থেকে শুরু শুরু করে করে ট্রেনিং অপারেশন সাপোর্ট পর্যন্ত যোগাযোগ করুন ইউ কানেক্ট ওয়াইফাই এর সাথে উদ্যোক্তাদের কোন নেটওয়ার্ক অবকাঠামো তৈরিতে কাজ করছে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও সাপোর্ট টিম মাইক্রোটি গ্রেড কনফিগারেশন অপটোমাইজ রাউটিং স্কেলেবেল অথেন্টিকেশন মনিটরিং সিস্টেম এসবের উপর দাঁড়িয়ে আমরা দিচ্ছি স্থিতিশীল নেটওয়ার্ক সাপোর্ট উদ্যোক্তারা যাতে প্রফেশনালভাবে ব্যবসা পরিচালনা করতে পারেন সেজন্য আমরা দিচ্ছি বিশেষ পরামর্শ কনফিগারেশন স্ট্যান্ডার্ড বেস্ট প্র্যাকটিস সিকিউরিটি গাইডলাইন আর সাপোর্ট যাতে কোনোভাবেই একজন উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত না হন নিম্ন আয়ের পরিবারও আজ শাস্ত্র ইন্টারনেটে যুক্ত অনলাইনে পড়াশোনা চাকরির আবেদন ফ্রিল্যান্সিং কৃষিপণ্য সবই হচ্ছে সহজে আর স্থানীয় উদ্যোক্তারা পেয়েছেন নির্ভরযোগ্য আয়ের পথ নিজ এলাকায় নিজের মানুষের সেবা দিয়ে ইউ কানেক্ট ওয়াইফাই কানেক্টিভিটির মাধ্যমে গড়ে উঠুক স্মার্ট বাংলাদেশ আপনার হাত ধরেই প্রান্তের আলোর মতন শহর গ্রামে সেতু একসাথে বাঘা আমরা ইহুকা মেকতে হাতে হা তুমি আমি এক আমাদের Take what you like.